প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে উনচল্লিশ নং পার্ট। চলুন শুরু করা যাক। আমি কি বাড়িতে যেতে পারি? Can I go home? Can I go home? আমি কি বাড়িতে যেতে পারি? তুমি বেশি কথা বলো। You talk too much. You talk too much. তুমি বেশি কথা বলো। এটা কিভাবে সম্ভব? How is it possible? How is it possible? এটা কিভাবে সম্ভব? পরে দেখা হবে। See you later. See you later. পরে দেখা হবে। আমি ভুল শুনেছি। I heard wrong. I heard wrong. আমি ভুল শুনেছি। এখানে থেকে যাও। Get out of here. Get out of here. এখানে থেকে যাও। চালিয়ে যাও। Keep going. Keep going. চালিয়ে যাও। আমার চুল কাটা দরকার। I need to get my hair cut. I need to get my hair cut. আমার চুল কাটা দরকার। কি হচ্ছে? What is going on? What is going on? কি হচ্ছে? গ্লাসে কোনো পানি নেই। There is no water in the glass. There is no water in the glass. গ্লাসে কোনো পানি নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।